আমরা চাচার থেকে আসছি, একসাথে চাকরি করি।
চাকরির পাশাপাশি আমরা টুকটাক আর কি বিজনেস করতেছি,
আমরা আছি যেমন আমরা একটা গ্যারান্টি যুক্ত পাই, মাল ভালো পাই, তারপর বাইরে একটা সাহস পাই যে ব্যবসার একটা উদ্যোগতা যে একটা আছে তার থেকে এই অনুপ্রেরণা আমরা পাই। এই কারণে আমরা বাইরের কাছে আসি।
রং কস গ্যারান্টি।
আপনারা হ্যাঁ ওইটা আবার ব্যবসার জন্য আপনারা অনুপ্রেরণা পাবেন, আমার কাছে আসলে আপনারা অল্প ডিমান্ড নিয়ে শুরু করতে পারবেন।
তারপর
ভাই, প্রথমে আপনাদের পরিচয়টা বলবেন।
আমার নাম মোহাম্মদ রাসেল।
আমার নাম মোহাম্মদ নাসিরুদ্দিন।
আচ্ছা
জি, আমরা চাচার থেকে আসছি, একসাথে চাকরি করি।
আচ্ছা,
এই চাকরির পাশাপাশি আমরা টুকটাক আর কি বিজনেস করতেছি।
আমরা আছি।
এই প্রথমবার তাকওয়াতে?
না, এই আরো তিনবার আসছে।
আরো তিনবার আসছেন।
জি
আচ্ছা, তাকওয়া সম্পর্কে তাহলে একটা ধারণা আছে আপনাদের।
জি।
আচ্ছা, তাকওয়া থেকেই পণ্য কিনতে হবে, এটা কেন?
এটা আমার আমার এই ব্যক্তিগত বিষয় থেকে যে ভাই খুব খুব আমাদের সহনশীল, যে একটা জিনিস থাকলে যেমন আমরা একটা গ্যারান্টি যুক্ত পাই, মাল ভালো পাই, তারপর বাইরে একটা সাহস পাই যে ব্যবসার একটা উদ্যোগতা যে একটা আছে তার থেকে এই অনুপ্রেরণা আমরা পাই।
মানে
আচ্ছা
এই কারণে আমরা ভাইয়ের কাছে আসি।
আচ্ছা, এর আগে দুইবার নিয়েছেন, এটা তৃতীয়বার।
জি জি জি।
আচ্ছা, আপনাদের শপটা কোথায়?
আমরা স্বপ্ন, আমরা জব একটা কোম্পানি চাকরি করি, প্রাইভেট চাকরি করি,
আমরা জব করি, ওই
আচ্ছা,
ওই পাশাপাশি আমরা নিয়ে কিছু
পাশাপাশি এটা আর কি করি।
সেল কি বাসা থেকে করছেন নাকি
বিজনেস শুরু করছি। না, এটা বাসা আমার অফিসও।
হ্যাঁ, বাসায় করি আর ফ্যাক্টরিতে আমাদের যে ফ্যাক্টরি গার্মেন্টস ফ্যাক্টরি, হ্যাঁ
মানে আপনাদের আশেপাশের কাস্টমারদের কাছে আপনারা বিক্রি করছেন?
জি জি, হ্যাঁ হ্যাঁ, জি
আচ্ছা, আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাদের ব্যবসায় বরকত দান করুক। এবারে জানতে চাচ্ছিলাম যে এই যে তিনবারের মতন এখান থেকে প্রোডাক্ট নিয়েছেন, কোন রকম কোনো অভিযোগ তৈরি হয়েছে মনের মধ্যে যে এই জিনিসটায় তাকওয়ার ভুল আছে, এটা যদি ঠিক করতে পারতো তাহলে আমাদের জন্য ভালো হতো?
জি। না, এভাবে এরকম কোনো চোখে পড়ে নাই, তাই এর লিগে আমরা আসছি যে এরকম ভুল পাই না, অন্য জায়গায় যেটা পাই যে কথা কাজে মিল থাকে না, ইনশাল্লাহ এই জায়গায় পাই।
আচ্ছা আচ্ছা
এখানে পাইনি আর এখন
আচ্ছা, এই পর্যন্ত কথা কাজে কি কি মিল পেয়েছেন?
যেমন সে বলছে যে আপনারা হ্যাঁ ওইটা আবার ব্যবসার জন্য আপনারা অনুপ্রেরণা পাবেন, আমার কাছে আসলে আপনারা অল্প ডিমান্ড নিয়ে শুরু করতে পারবেন।
রং কস গ্যারান্টি। তারপর
আচ্ছা, এক্সচেঞ্জে যে ব্যাপারটা আছে, চেঞ্জ করে নেওয়ার যে ব্যাপারটা আছে,
এটা ইনশাল্লাহ এটা গ্যারান্টি, যে কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, ওটা ওটা আমাদের বলে দিয়েছে।
এরা
আর আমরা না, আমরা চেঞ্জ
এ পর্যন্ত কি আপনারা চেঞ্জ করেছেন একবারও?
না এবার চেঞ্জ করেনি।
করি না, যা সব সেল করে ফেলেছি,
এ পর্যন্ত করতে হয় নাই।
হ্যাঁ
চেঞ্জ করি না।
এখানে যারা আপনাদেরকে সার্ভিস দিচ্ছে তাদের সার্ভিস কেমন লেগেছে?
তাহলে সার্ভিস মোটামুটি ভালোই,
জি, মোটামুটি ভালো।
আমরা ওইভাবে পাই না, মানে অমর্যাদা বা ওই ধরনের ইয়া খারাপ বিহেভ কোনো পাই না।
বিএফ পাই না এরকম যে।
আচ্ছা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।